নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্না লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, বিকেলে একটু ঘুরতে বেরিয়েছি। তো ঘুরতে ঘুরতে এসেছি হচ্ছে মুক্তকেশীতলা, মা মুক্তকেশী আর কি কালী মন্দির এখানে। তো এইখানটা না আগে জানো তো এইখানটাতেই দক্ষিণেশ্বরের মন্দিরটা হওয়ার কথা ছিল, এটা আমার দিদাদের মুখে শুনেছি। তো সেখানে এখানে নাকি সে এই জায়গাটায় নাকি কোনো রাজা আর কি করতে দেননি রানী রাসমণিকে আর কি। তো সেই জন্য এই জায়গাটাই ঠিক অপোজিটটা, একদম সমান সমানে বলতে পারো, অপোজিটটাতে জায়গাতে দক্ষিণেশ্বরের কালী মন্দিরটা হয়েছে। আর এইখানটাতে মা মুক্তকেশী কালী মন্দির। আর এটা নাকি বলা হয় মা দক্ষিণেশ্বরেরই যে ভবতারিণী মা আছেন তারই নাকি বোন আর কি ওনাকে বলা হয়। তো সেই হচ্ছে মা মুক্তকেশী। এইখানে এত ভালো লাগে না বন্ধুরা মাকে, মনে হয় যেন একটা ছোট্ট মেয়ে বসে আছে। সামনে আমি ঢুকতে পারলাম না কারণ মন্দির বন্ধ আছে। তো এই দেখো মা, হ্যাঁ এত ছোট্ট মতন না মাকে মানে লাগে, এত ভালো লাগে, মানে যেন মাকে জড়িয়ে ধরি। আমার ভীষণ ভালো লাগে। বিয়ের আগে খুব আসতাম, বিয়ের পরেও একবার দুবার এসেছি এখানে। তো আমার বাড়ি থেকে সামনেই, যদিও আসা হয়ে ওঠে না। তো আজকে ঘুরতে ঘুরতে আর কি এলাম। আমার বর এই যে তাড়াতাড়ি ঢুকে নিয়ে দেখলে তো প্রণাম করছে। আর দেখো এই জায়গাটায় না সমস্ত বিয়ে ঠিয়ে আর কি হয়, যারা যাদের আর কি মন্দির থেকে বিয়ে হয়, তো এই জায়গাটা আর কি বিয়ে ঠিয়ে দেয়। সামনের জায়গাটা সেই জন্য আর কি ফাঁকা। আর এইখানেই আর কি সামনে গঙ্গা আছে, এই দেখো গঙ্গাটা। তো মাকে প্রণাম টনাম করে নিয়ে চলো, এই দেখো গঙ্গার দিকে আর কি আমরা এগোচ্ছি, গঙ্গা ঘাটের দিকে। তো গঙ্গার মা গঙ্গারও আর কি যেমনি ভয়ঙ্কর রূপ লাগছে তেমনি মনোরম পরিবেশ লাগছে জানো তো। এখন আর কি ভাটা, তাও দেখো জলটা আর কি নামছে আস্তে আস্তে। কিছুক্ষণ আগে আর কি জোয়ারের জল কতটা যে উঠেছিল তোমরা নিজের তোমরাই দেখতে পাবে। এই যে যতদূর আর কি কা পলিটা দেখাচ্ছে ততদূর আর কি জলটা ছিল সিঁড়িতে, তোমাদের পরে দেখাচ্ছি। আর দূরে দেখো এই জাহাজের মতন যে দাঁড়িয়ে আছে না, লঞ্চের মতন, এইগুলো জানি না এদের কি কাজ। এটা এরা এদের বহুদিন ধরে এরা দাঁড়িয়ে থাকে এই একই জায়গায় জানো তো, তবে এদের কি কাজ আমি ঠিক জানি না। এই যে আর কত কচুরিপানা ভেসে ভেসে আসছে দেখেছো। আর এই বাঁশগুলো দেখছো না, এই বাঁশগুলো নাকি বলে পচতে দেওয়া হয়। পচতে মানে কাঁচা বাঁশটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়, সেটা নাকি শক্ত হয় বলে। তো জানি না কি ব্যাপার। আর এই দেখো দূরে মা দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে। আর এই যে বালির ব্রিজটা। আর দেখো জল কত এখনো পর্যন্ত, ভাটা টান হলেও জল কত দেখো। আর এই দেখো মা দক্ষিণেশ্বরের কালী মন্দিরটা। আর আজকে ওয়েদারটা না কীরকম কুয়াশা কুয়াশা মতো বিকালের, জানো তো। তো একটু সন্ধে সন্ধে নয়, বিকাল বিকাল করেই বেরিয়েছে রে। এই দেখো কত পলি, এত দূর অবধি জল উঠেছিল জানো, যখন জোয়ার এসেছিল সেই জলটা এখন আর কি আস্তে আস্তে নেমে যাচ্ছে। আর এই কাদাগুলো নামলে নিচে যা পা স্লিপ করবে না, ভেবেছিলাম একটু গঙ্গা জল মাথায় নিলে ভালো হতো, কিন্তু নামলে একবারে স্লিপ করে নেমে যাব, পড়ে যাব, এত স্লিপ আর কি ইয়েটা গঙ্গার পলিগুলো।
আর দূরে যে আরও মন্দির দেখতে পাচ্ছ না, এখানে মা আদ্যা মন্দির আছে, আদ্যা মন্দিরটা একটু ভেতরে, তারপরে সারদা মন্দির আছে, অনেক মন্দির, ওই পাড়টা প্রচুর মন্দির আছে না তো। আর এই দেখো তারপর ওইখান থেকে আর কি চলে এলাম, নমস্কার টমস্কার করে নিয়ে রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখো আমাদের উত্তরপাড়ায় যে রথটা দেখতে পেলাম, এটা হচ্ছে রথটা, পুরনো রথটা। আরও অন এই রথটা বেরোয় রথের সময়, আরও এখন এই বর্তমানে এখন অনেক চারদিক দিয়ে রথ রথ বেরোয় এরম বড় বড়, তো রথটাও আর কি দেখে নিলাম। আমাদের পুরুলিয়ার রথ যেমন অনেক বড়, এই রথটা আর কি ছোট। তো চলো আস্তে আস্তে এগোচ্ছি, এগোতে এগোতে দেখো জিটি রোডের দিকে আর কি উঠলাম। ভেবেছিলাম একটু আর কি সামনে একটা tara mandir আছে, যেখানে আমি বিয়ের আগেও আসতাম মায়ের কাছে, তো ভাবলাম যে ওই মায়ের কাছে আর কি পুজো দেবো। সকাল থেকে আর কি ভেবেছিলাম পুজো দেবো পুজো দেবো, কিন্তু কিছুতেই আর কি বেরিয়ে উঠতে পারিনি বাড়ি থেকে, পুজো দেবো ভেবেছিলাম। তো বারোটার আগে তো বারোটার দিক করে তো মন্দির বন্ধ হয়ে যায়, সেই জন্য। আর এই সময় মনে করো মন্দিরটা বন্ধ আছে, এখন কটা বাজে, ওই পাঁচটা সাড়ে পাঁচটা হবে, এরপরেই আস্তে আস্তে আর কি মন্দির খুলবে। তো আমি আর অতক্ষণ ওয়েট করবো না, কালকেই না হয় তখন ভাবছি পুজো দিয়ে দেবো সকালবেলায় এসে নিয়ে। তো এই দেখো তারা মন্দিরের দিকে এসে গেছি গল্প করতে করতে জিটি রোড দিয়ে। এটাও আর কি গঙ্গার ধারেই পড়ে। এই দেখো মা তারার বড় করে এই যে মূর্তি মতন আঁকা আছে, মানে ইয়ে করা আছে মা তারার আর কি মূর্তি মতন, ভেতরে মা তারা আর কি আছে। এই জায়গাটাও অনেক বড়, ভেতরটা খুব মনোরম পরিবেশ, শান্ত শিষ্ট একদম মনোরম পরিবেশ। আসলে মনটা এত শান্ত হয়ে যায় না, আমি বিয়ের আগে প্রায়ই আসতাম, একদম মানে সপ্তাহে বলতে পারো তিন চারবার তো আসতামই, আমার এত ভালো লাগতো এইখানটা জানো তো। তো ভেবেছিলাম পুজো দেবো, আর সাইড দিয়ে আর কি মন্দিরের এই যে সাইড দিয়ে দেখো জায়গা আছে যাওয়া যায়, কিন্তু কী বলো না দেখলাম মন্দিরের দরজাটা বন্ধ আছে, সেজন্য আর ভেতরে ঢুকতে পারলাম না, বাইরে থেকে আর কি প্রণাম করলাম। আর এ পাশে এই যে তিনখানা শিব মন্দির আছে, তো মা এই যে বাবাকে দেখা যাচ্ছে, আর দুপাশটা কি গাছের জন্য দেখা যাচ্ছে না বাবাকে, তো বাবাকেও প্রণাম করলাম। আর এই যে মা বসে আছে ভেতরে, মাকেও আর কি প্রণাম করে নিলাম। এই দেখো মা, মা তারা। তো চলো প্রণাম টনাম করে নিয়ে এই যে এখানে তারা মন্দিরের ঘাট একটা আছে আর কি গঙ্গার, তো সেখানটা একটু দেখে নিয়ে ভাবছি বাড়ি চলে যাব। তো এখন তো ডেলি ব্লগ তোমাদের দিতে পারছি না বন্ধুরা, এই ছোটো ছোটো মিনি ব্লগগুলোই তোমাদের দিচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর দেখো গঙ্গার ঘাটে ওই যে এখানে শিব বাবা আছে, বজরং বলি আছে আর কি। এই যে দেখো খুব সুন্দর পরিবেশ জানো তো, মানে আসলে না মনটা পুরো ভালো হয়ে যাবে। তো চলো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।